এবং কালকেই নাকি আপনার 8 জোড়া কবুতর বিক্রি করছে, চিন্তা করা যায়? বলতে উনার মাসে মনে করেন আপনার এভারেজে 2000 টাকার খাবার লাগে, তো 2000 টাকার খাবার লাগে, বাচ্চা এভারেজে বিক্রি হয় হচ্ছে মনে করেন আপনার 9 থেকে 10 হাজার টাকা, দেখছেন?
যেগুলি খালি,
তো গতকালকেই উনি আপনার খালি 4000 টাকার বাচ্চা বিক্রি করছে। তো এখন চিন্তা করেন 4000 টাকার বাচ্চা বিক্রি করার পরেও এখানে আছে এক জোড়া বাচ্চা, ওইখানে আছে।
পালে না।
ওনারা এই বাচ্চা করার জন্য বিশেষ একটা কবুতর পালে। বিশেষ কবুতরটা কি আপনাদেরকে একটু দেখাই। এইখানে দেখেন ফ্যাটটা দিছে, এই দেখেন হুমা আর গিরিবাজ দিয়ে জোড়া করছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমি আসলে এখন এমন একটা আসলে কবুতরের খামার বলা যায়, একটা খামারে আসছি, যেই খামার থেকে আমি এর আগেও একবার আসছিলাম। তো এই খামার থেকে বর্তমানে আসলে জাস্ট কবুতরের বাচ্চা সেল করে আপনার মাসে প্রায় 8000 টাকার মতো আসে, শুধুমাত্র কবুতরের বাচ্চা সেল করে। তো এটা কেন আসে আমি আপনাদেরকে একটু বুঝাই বলি এবং দেখাই, তাইলে আপনারা বুঝতে পারবেন। ওনারা কিন্তু নর্মাল কবুতর পালে না, ওনারা এই বাচ্চা করার জন্য বিশেষ একটা কবুতর পালে। বিশেষ কবুতরটা কি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এখন আপনারা যে কবুতরটা দেখতেছেন এটা একটা হুমা ফ্যাট কবুতর। হ্যাঁ, এটা হচ্ছে হুমা আর গোল্লা কবুতরের সাথে জোড়া দিয়া অথবা হুমা আর গিরিবাজ কবুতরের সাথে জোড়া দিয়ে এই কবুতরটা করছে। এই ধরনের যে হুমা ফ্যাট কবুতরগুলো আছে এগুলার বাচ্চার সাইজ অনেক বড় হয়। হ্যাঁ, তো এবং বাচ্চাগুলার আসলে সেলের, তার মানে আপনার এই বিক্রি করলে ভালো দাম পাওয়া যায়, বুঝতে পারছেন? এই কারণে কিন্তু মূলত এই হুমা ফ্যাট কবুতরগুলা আসলে ওনার সবচেয়ে বেশি পছন্দ। এগুলার বাচ্চার সাইজ বড় হয়। আমি আরো কিছু হুমা ফ্যাট কবুতরের বাচ্চা দেখাইতেছি, যেগুলোর সাইজটা আপনারা দেখলেই আমার কথাটা বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে জাক কবুতর, যে আপনার বাবরা টাইপের যে কবুতরটা দেখতেছেন, এটাও কিন্তু হুমা ফ্যাট কবুতরই। হ্যাঁ, এটা দুইটা বাচ্চা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন বাচ্চাটা, ঠিক আছে? এই যে বাচ্চাটা দেখেন আপনারা, বাচ্চাটার সাইজ এখনই আপনার ওর ওজন মিনিমাম আপনার 300 থেকে 350 গ্রাম একটা কবুতরের বাচ্চা। এই একটা কবুতরের বাচ্চার ওজন হচ্ছে 300 350 গ্রাম, ভাবা যায়? একটা কবুতরের বাচ্চা। তো দুইটা কবুতরের বাচ্চার ওজন অটোমেটিক আপনার 600 বা 700 গ্রাম হবে। এই দুইটা বাচ্চা নর্মাল বাজারে যেসব বাচ্চা কিনতে পাওয়া যায় সেই সব বাচ্চার দুইটার সমান একটা বাচ্চা, ঠিক আছে? এবং বাচ্চার স্বাস্থ্যও খুব সুন্দর। এই যে দেখেন, এ হচ্ছে বড় কবুতর, এ হচ্ছে বাচ্চা কবুতর, ঠিক আছে? তো এই হুমা ফ্যাট গুলা কবুতর দিয়ে করার জন্য উনি সাধারণত বাচ্চা বিক্রি করে হচ্ছে 500 টাকা জোড়া। তারপরেও সিরিয়াল লাইগা থাকে। এই যে বাচ্চা দুটা দেখতেছেন না, এই বাচ্চাটা আপনার আর 2 দিনের মধ্যেই দেখবেন সেল হয়ে গেছে। তো চিন্তা করেন 500 টাকা জোড়া বাচ্চা বিক্রি করে, সবগুলাতে ডিম। এই যে দেখেন, দেখছেন? আর কবুতরের যখন আসলে বাচ্চা বিক্রি করার জন্য কবুতর করা হয় এবং কবুতরকে যখন আপনার বাচ্চা খাওয়ার সাইজের বাচ্চা কবুতরকে বাচ্চা সরায় ফেলা হয়, তখন কিন্তু কবুতর বাচ্চা অনেক বেশি দেয়। এই যে দেখেন ডিমে কবুতর, এই যে এগুলো ডিম পারবে। এবং কালকেই নাকি আপনার 8 জোড়া কবুতর বিক্রি করছে, চিন্তা করা যায়?
যেগুলি খালি তো।
এই যে এগুলা ডিম পারবে, ঠিক আছে? তারপরে এই যে এখানে ডিম নিয়ে বসে আছে অলরেডি, দেখেন।
এই যে দেখেন অলরেডি ডিম নিয়ে বসে আছে, দেখছেন? এই যে ডিম নিয়ে বসে আছে হুমা ফ্যাট কবুতর, এটা কিন্তু একটা ডিরেক্ট হুমা ফ্যাট কবুতর। আর এইখানে দেখেন ফ্যাটটা দিছে, এই যে দেখেন হুমা আর গিরিবাজ দিয়ে জোড়া করছে। এই গিরিবাজের এই পেয়ারার বাচ্চাই এখন মনে করেন উনি বাইরে সেল করবে। এই যে দেখেন নর, দেখছেন? এই হচ্ছে নর হুমা, ঠিক আছে? আর এই হচ্ছে মাদি, এই হচ্ছে মাদি, মাদিটাও তো হুমা ফ্যাট বোঝাই যাচ্ছে। আর এই হচ্ছে বাচ্চাগুলা, বিশাল সাইজের বাচ্চা, দেখছেন? তো গতকালকেই উনি আপনার খালি ৪,০০০ টাকার বাচ্চা বিক্রি করছে। তো এখন চিন্তা করেন ৪,০০০ টাকার বাচ্চা বিক্রি করার পরেও এখানে আছে এক জোড়া বাচ্চা, ওইখানে আছে এক জোড়া বাচ্চা, তার মানে আরো দুই জোড়া বাচ্চা, ৫০০ ৫০০ হইলে ১,০০০, ৫,০০০। তারপর তো আবার যে বাচ্চা ফুটবে ওগুলো তো সেল করবেই। সব জায়গাতেই এই যে কবুতর সেট করা, দেখছেন? আর সবই কিন্তু হুমা ফ্যাট কবুতর, হুমা ফ্যাট কবুতর ছাড়া কবুতর নাই। আর উনি কিন্তু কবুতর ছেড়ে পালে, হ্যাঁ, উনার কবুতর সবসময় ছাড়া থাকে। এই কারণে ছাড়া থাকে, কারণ হচ্ছে ছাড়া থাকলে অটোমেটিক কবুতরের খাবার অনেক কম লাগে। আর এই কবুতর গুলাকে উনি ভাত আছে না, ভাত বাসায় যে মনে করেন অতিরিক্ত ভাতটা থেকে যায় ওয়েস্টেজ ভাত, জুঠা ভাত, এই জুঠা ভাতটা মশলা দিয়া মনে করেন মাখায়, বা যে তরকারি রান্না করে ওই তরকারির ঝোল দিয়া মাখায় কবুতরকে দিয়া দেয়, কবুতর দিব্যি খায়, কোনো সমস্যা হয় না। তার মানে কবুতরের পালার খরচ বলতে উনার মাসে মনে করেন আপনার এভারেজে ২,০০০ টাকার খাবার লাগে। তো ২,০০০ টাকার খাবার লাগে, বাচ্চা এভারেজে বিক্রি হয় হচ্ছে মনে করেন আপনার ৯ থেকে ১০ হাজার টাকার। তাহলে চিন্তা করেন শুধুমাত্র কবুতর পাইলে কত টাকা লাভ করা সম্ভব। কিন্তু ওই যে আপনার এই টাইপের কবুতর পালতে হবে, এবং একটা কথা সবার জানতে হবে যে এই বাসাতে কবুতরের বাচ্চা বিক্রি হয়। যারা আপনারা মনে করেন বাসায় ফ্রি আছেন, আর এগুলোর পিছনে খুব বেশি সময়ও দেওয়া লাগে না, শুধুমাত্র পোকামাকড় না হওয়ার জন্য উনি প্রচুর ছাই ব্যবহার করে, যে কারণে পোকামাকড় হয় না। আর খাবার দেয় ডেলি, এই কাজ। আর সকালবেলা ছাইরা দেয়, রাত্রেবেলা লাগায় দেয়, এতটুকুই কাজ। আর কবুতর রাখছে হুমা আর গিরিবাজ, এটা মিক্সড করে হোমা ফ্যাট করে উনি কবুতর করতেছে, এই আর কি, সিম্পল একটা বিষয়। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ৫ ওয়াক্ত নামাজ পড়বেন এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।